শুনছি আলিম হকলে ওয়াজও কইছেন, ফরিস্তা হল এক কবর দুইবার যাইন না। আমার যে সময় ফুন্না কাপড় দি তোমরা মাটি দিবা, আলিম হকলে কইছেন মাটি দেওয়ার বাদে লগে লগে দুইজন ফরিস্তা কবর যাইন। আসুন নি না? না আমরা লগে ফরিস্তা দুইজন আসুন নি না? না গতদিন আমি শিলচর এক ওয়াজও গেছিলাম, ওই আর আমরা লগে ফরিস্তা দুইজন। এর এক বেটা উঠিয়া কয়, জি না হুজুর, সব সময় তা হই না, মাটির চাঙ্গি যেটুকু তুলই না এটুকু বলে হরিয়া যাইন গিয়া। যাইতা ও যাইতা না মাঠটা বড় আকলালা মাতিছে না কই যায় তো বুঝবাইলাম এই মানুষে মাটি কাটিছে। হয় হুজুর জি না, ইখান মানতাম নাই, মাটির চাঙ্গির সময় যাইন গিয়া এরা, এর বাদে আইন বলে। আল্লাহ যাইতে অনর্জন যুবক লক্ষ্য করো, আল্লাহর বন্দায় লগে লগে হইল হুজুর, ও বাবা হল রে বাবা হল, আমার তিনখান কাপড় কাপড় ফন্না দিও। আর আলিমগলে কইছেন কবর ফরিস্তা দুইজন যাইন সোয়াল জবাব হরইন, যেটুকু আমার কবর ফরিস্তা হামাইবা গিয়া যেমনে দেখবা আমার খাপনোর কাপড় ফুন্না, ফরিস্তা হল আমারে সোয়াল করতা নাই, চিন্তা পড়ি যাইবা। কিতা পুরানা কাস্টমার যেমনে দেখবা আমার কাছে ফুন্না খাপন, ফরিস্তা একজনে আর একজন কইবা এগু থামাইছিলাম নিনা না, কিতা একজনে কইবা না বা আমরা তো দুইবার হামাই না। আর একজনে কইবা বালা দিনতে চিন্তা করো, খবরের মাটি নয়া, খোলা পাতা নয়া, বাঁশ নয়া, কিন্তু খাপনোর কাপড় খান ফুন্না, বুধবাইলাম না কিতা। আল্লাহর বন্দা লক্ষ্য করো, দুই ফরিস্তা একজনে আর একজনে বুঝা পড়া করো। একজনে কয় জিন্দেগি দুইবার আমরা খবর আই না, আর এক খবর আইয়া ফরিস্তা আমরা দুইবার কেউরে সওয়াল করি না। এখন দুইজন চিন্তার মাঝে পড়ি গেছেন গিয়া, চিন্তা করিয়া এখন চলো যাই আবার আল্লাহর গেছে, আল্লাহরে গিয়া জিকার করি ইগু নয়া না ফুন্না। একজনে কই না রে কিলা আল্লাহরে জিকার করতে, কোনোদিন আল্লাহ তো আমরা রে দুইবার দিছইন না। আর একে কই উঠিয়া যদি যাই গিয়া দুই নম্বর বার আবা হইতো না, আর এগুর হিসাব লওয়া হইতো না। সুবহানাল্লাহ না। একজনে কইন আল্লাহ তো আমরা রে দুইবার কোনো খবর দিছইন না, আর একজনে কইন যদি দুইজন বারইয়া যায় গিয়া আবার এই খবর হামানি যাইতো না, কারণ আল্লাহ দুইবার খবর দেয় না। দুইজনে চিন্তা করইন আর চিন্তা করইন আর চিন্তা করইন। আমার আল্লাহ তৃতীয় ফরিস্তা দিয়া কইন, ও ফরিস্তা যাও অমুক লাতুবাইল দাঁড়া নাইলে আপনার এই গুল্লার মসজিদর হামসায়ার আব্দুর রহিম আব্দুল সত্তার করিম উদ্দিন আমার বন্দা কবরের মাঝে দেওয়া হইছে, যাও আমার বন্দায় দুনিয়া থাকতে সময় গুনাহ করছে, পাপ করছে, একদিন আমার বন্দায় আমি আল্লাহরে ডরাইছে, একদিন আমারে আমার বন্দায় ডরাই গেছে গিয়া, ডরাইয়া চকুর পানি ফেলাইয়া হরুতারে ওসিয়ত করছে ফুন্না কাপড় দি দেওয়া, আমি ও দিনও তার সওয়াল জবাব আমি হরাই ফেলাই দিছি। সুবহানাল্লাহ।
যাও, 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 ফিরিস্তা অকলরে, আমার দুইও ফিরিস্তারে গো ব্যাক করি দেইও, লইয়া আইও, রিকভারি করি লইও। আমার ফিরিস্তারে আনিলাইও ঘুরাইয়া, আমার বন্দা ডরাইয়া আমার গেছে চকুর পানি দিলাইছে আমার অ্যাকাউন্টো। আমি অউ চকুর পানির কারণে আল্লাহর বন্দার কবরর আযাব তনে লইয়া আমি তার সমস্ত ঘাট মাফ করি দিয়া আমি তারে জন্নতো দিলাইছি। কউক্কা সুবহানাল্লাহ। ও নওজোয়ান যুবক, লক্ষ্য করো ভাইয়াইন অকলরে, আমার কওয়ার উদ্দেশ্য অইলো, আমার আল্লায় জানাইতরা কুরআন শরীফর মাঝে, "ওয়ালাল আখিরাতু খায়রুম ওয়া আবকা।" আমি তুমরার লগে লম্বা একটা সেঞ্চুরি রাখছি, লম্বা একটা টার্ম আমি তুমরার লগে রাখছি। কুন টার্ম রে বন্দা জানা রাখো, বলে কবর তনে লইয়া হাশর, হাশর তনে লইয়া মিজান, মিজান তনে লইয়া ফুলসিরাত পর্যন্ত, ইয়া তক কিয়ামতর আগ পর্যন্ত তুমরারে আমি জন্নত দেওয়ার লগে একটা ইমিগ্রেশন সেন্টার রাখছি। ও বন্দা জানা রাখো, তুমরা রইবায়, খাইবায়, উড়িবায়, ফিন্দিবায়, আমি আল্লায় একদিন তুমরার লগে দেখা করমু। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় দেখা করবাইন না না? আমরার লগে আল্লায় দেখা করবাইন না না? কইন চাইন। ও যুবক, জুরে কও, দেখা করবানি না না? আল্লায় আমরার লগে একদিন দেখা করবা, ইখান আশা রাখিও রে ভাই। কিয়ামতর দিন আল্লায় যে সময় সমস্ত মানুষর হিসাব কিতাব করা শেষ অই যিবো গিয়া, শেষ অওয়ার আগে আল্লাহ রব্বুল আলামিন নিজে সিংহাসন লইয়া লাম্বা আইয়া, আইয়া আমার আল্লাহ আইয়া কইবা, "ও বন্দা অকল, তুমরা আমারে আল্লাহ মানিয়া ইবাদত করছলায়নি? 2024 ইংরেজির মাঝে জানুয়ারি মাসর যে সময় রাইত, এই আইজকুর বারর নাম অইলো রবিবার দিবাগতি রাত্র। রবিবারে যে সময় তুমরা 21 তারিখ এই গুল্লার মসজিদো বওয়াত আছলায়, রামকৃষ্ণনগর রাতাবাড়ির যুক্তিবাদীয়ে যখন ওয়াজ করছলো রে বন্দা, এদিন তুমরা গুল্লার মসজিদো বওয়াত আছলায়নি নওজোয়ান যুবক মুরব্বী অকল?" লগে লগে এক বাক্যে কইবায়, "আল্লাহ, আল্লাহ, ওদিন আমরা বওয়াত আছলাম রে বা আল্লাহ।" লগে লগে আল্লায় লগে লগে তান সিসি ক্যামেরা ঘুরাইয়া কইবা, "ও দেখো, তুমরা যেলা করায় আমি আল্লাহর গেছে ওলা বানাইয়া থোয়া, তুমরা না করলে অইতো নায়।" ও আমার ভাইয়াইন অকলে, ইউটিউবার অকলে, অউ যে দিনর খেদমত করতরা, অউ যে সুন্দর করি আপনার কিতা করতরা, রেকর্ডিং করতরা, একারে 6 দিন পর্যন্ত, বছর পর্যন্ত তারার মোবাইলো রইবো নি না না? রইবো নি না না কইন চাইন? ডিলিট না অইলে রইবো নি না না কইন চাইন? যদি দুনিয়ার মোবাইলে 2024 ইংরেজির জানুয়ারির 21 তারিখর রাইতকুর ওয়াজ যদি 6 মাস পর্যন্ত লোড করি রাখতা পারইন, আমার আল্লাহর সিসি ক্যামেরা কত বড়? সারা ওয়ার্ল্ডো চলে, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর সিসি ক্যামেরা কত রেম্পর? কিয়ামতর আগ পর্যন্ত যা কুছ অইবো, সারা যে মেমোরি লোড করতে পারে, অউ মেমোরির মালিক আল্লাহ। সুবহানাল্লাহ। ও যুবক নওজোয়ান অকল, লক্ষ্য করো, ভাইয়াইন অকলরে, আমার আল্লায় যখন বন্দার লগে দেখা করবা রে ভাইয়াইন, খেয়াল করিও, দেখা করবা, সূরা আর রহমান বাড়িত তিলাওয়াত করিও, কিতা?
সূরা আর রহমান কুরআন শরীফে সূরা আছে, ওগু বেশ করি তিলাওয়াত করিও, আল্লাহ দেখা করবা। সূরা ওয়াকিয়া তিলাওয়াত করিও, গরিবি যাইব। সূরা ইয়াসিন সূরা তিলাওয়াত করিও, আল্লাহ শান্তি দিবা। সূরা মুলুক তিলাওয়াত করিও, সরকারের আসার তনে বাঁচিবা। সূরা ইখলাস পড়িও, যত বেশি পড়িবা। আবুজর গেফারিরে আল্লাহ সম্মান বাড়াইয়া দিলাইছিল। জিকার করা হইল, আবুজর গেফারি তোমার অত সম্মান কি তার লগে? তাই উঠিয়া কইলা, আমি সূরা ইখলাস বেশি বেশি পড়িতাম। সুবহানাল্লাহ। সূরা ইখলাস পড়িও। এক এক কুরআন শরীফের এক এক সূরা হইল এক এক ঔষধ হইল গিয়া। সূরা ইখলাস পড়িও। সূরা কাউসার যেগু আমি পড়িছি, কোনো মানুষের চকুত যদি গুটি বার হয়, কোনো মানুষের যদি মেইন জই যায়, বাড়ি যায়, ওই সূরা কাউসার 21 বার পড়িয়া কোনো মানুষ চায় চাকরিত যাইতো, অফিস আদালতে যাইতো, কোনো মানুষে মানুষের বালা পায় না, বালা পাওয়ার লগে সুরে ইন্না আতাইনা 21 বার পড়িয়া ফু দিয়া ফানি খাবাইলিও, অফিসার তোমার বাধ্য, তোমার বেটিও কথা মানে না, 21 বার পড়িয়া ফু দিয়া ফানি খাবাই দিও, বাচ্চার দিন বেটিও হইব সালাম আলাইকুম, বাজারও যাইতা কি না কিতা, সালাম আই গেছে গিয়া। স্বামীয়ে তোমারে বালা পায় না, বহুত বেটি না শুন দোয়াতি মেশাওয়ার গেছে গিয়া কইবা হুজুর এটা কইবা আপনি তা দিব, আমার গরের এন্ডে তুলা আফুস করি দেখুয়া ওই নি না না কই যায়। আর অনেক বেটাই না শুন গিয়া কইবা হুজুর যেটা লাগে দিলাই মু, আমার বেটি গিয়া আমার কথা মানে না, আর তুলা কিন্তু আছে নি আপনার টাইম আমার টাইম কিতা ডাক্তারে সারা আল্লাহর কালামও দেওয়া হোক সুবহানাল্লাহ। ও নবীজি ফরমাইতরা সুরে কাউসার যদি কোনো মানুষে 21 বার ফড়িয়া ফু দিয়া বেটিয়ে যদি জামাইরে খাওয়াইলায় দেখবা জামাই বাধ্য হয়ে যাব, আর জামাইয়ে যদি বেটিরে খাওয়াইলায় বেটি বাধ্য হয়ে যাব গিয়া, অবৈধ হইতো না বৈধ। এখন আই দুনিয়া যদি খাই কাউসার ফড়িয়া গিয়া যদি ফু দিয়া করিমর ফুড়িরে খাবা চকু আশিক করি লিয়া ইতে খামাইব নি না, হে বড়িয়া খাবাই বাইয়া কইব, আরো দিন গিয়া কইব কিতা সদিন যুক্তিবাদী কইলা কিন্তু আমি খামো লাগাইছি আমার খাম হইছে না, ও তার খাম হইছে না, মানে কুরআন শরীফের সূরা নষ্ট হয়ে গেছে নি বলে না। আল্লাহ কইছেন বৈধ হিসাবে হইতো, ভালোবাসা হইতো, ওলাই না না কইন যায়। স্বামী স্ত্রীর মহব্বত বাড়িতো খাবাও না, ফুয়ায় কথা মানে না খাবাও না, বাপে কথা মানে না খাবাও না, বাপ গরম মিজাজি এ বাপে কথা মানে না খাবাও না, মানে পালার দিক দিয়ে হইতো গিয়া। তুমি দাঁড়ায় কি ফড়িয়া গিয়া আরো গুড় ফুড়িয়ে গু তোমার লগে লাইন করে ইত্যাই ও খাম আইছে না করতে যুক্তিবাদী রোয়াজ বেকার।